মিউট করো,
ফালতু না, এলিগেশনটা দেওয়া বন্ধ করো।
মিউটটা খোলো।
আমি যখন মারবো না দৌড় করাবো কম। তো বন্ধুরা,
তো বন্ধুরা আমাদের লাইফটা একটু প্রবলেম হয়েছিল, তোমরা দেখতেই পেলে। তো আমি নতুন করে আবার লাইভটা চালিয়েছি, তোমরা ঝটপট করে প্লিজ জয়েনিং করে যাও।
সোনালি টিভি তুমি চলে এসো।
সোনালি টিভি আপনি বেরিয়ে গেছেন, জয়েন করে যান, আমি ওয়েট করছি।
কি বুদ্ধি, কি বুদ্ধি কিন্তু তোর।
একজন বন্ধু দেখছো, কোথা দিয়ে দেখছো লাইভটা প্লিজ একটু কমেন্টস করে বলো যে কোথা দিয়ে লাইভটা দেখছো। আর দেখলে তো আমার প্রথম লাইভটা একটু গন্ডগোল হয়ে গেছে, তো দ্বিতীয় লাইভটা চালু করেছি, তোমরা ঝটপট করে সবাই জয়েনিং করে যাও প্লিজ। দেখো এখন তো শ্রাবণ মাস পড়ে গেছে, তো প্রথম শ্রাবণে সবুজ চুড়ি পরা হয়নি, তাই দেখো আর সবুজ চুড়ি পরেছি, কেমন লাগছে বলো? এই দেখো সবুজ চুড়ি পরেছি, তো সবুজ চুড়িটা কেমন লাগছে বলো? সুন্দর লাগছে না? কেমন লাগছে? শাখা সবুজ চুড়ি কমেন্টস করো কেমন লাগছে। হুম।
Bittu Chowdhury blog two thousand four.
নতুন বন্ধুরা যারা যারা জয়েনিং করছে তাদের অসংখ্য ধন্যবাদ। আমার একটু নেটওয়ার্কের প্রবলেমের জন্য দেখা যাচ্ছিল না। তো কজন দেখছো?
বারো জন, একজন লাইক করে দিয়েছে।
বারো জন বন্ধু দেখছো আর একজন বন্ধু লাইক করে দিয়েছো। যারা যারা লাইক করে দিয়েছো অসংখ্য ধন্যবাদ। তো তখন তো টিভি মানে এটা মিউট করা ছিল বলে বলা হয়নি। দেখো আমি আজ সবুজ চুড়ি পরেছি, কেমন লাগছে একটু কমেন্টস করো।
শ্রাবণ মাস।
শ্রাবণ মাস পড়ে গেছে জানো, প্রথম সপ্তাহে পড়া হয়নি, তো আজকে কিনে এনেছি। সেই যে লাইভ চালিয়েছিলাম বৃষ্টিতে, তখন দোকানে যাচ্ছিলাম, খাবার দিতে যাচ্ছিলাম, সকালবেলা বলা হয়নি, তো তখনও নেটের প্রবলেম হচ্ছিল। যাই হোক, তো এই সবুজ চুড়িগুলো কেমন লাগছে বল, আমাকে একটু কমেন্টস করে জানাও। ভালো লাগছে চুড়িগুলো? সোনালি টিভি আপনি এসেছিলেন কিন্তু আগের লাইভটা কেটে গেল, যার কারণে আপনি বেরিয়ে গেছেন। তো ঝটপট করে আবার জয়েনিং করা যান।
দাদাভাই না ভাই হবে,
Thank you. তুমি আমার থেকে ছোট না বড় বুঝতে পারছি না, ভাই বলবো না দাদা ভাই বলবো। আমার লাইভে আজ প্রথম এসেছো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ভালো কমেন্টস করেছে।
আমার লাইভ তোমাদের যাদের যাদের ভালো লাগছে, যদি ভালো লাগে প্লিজ একটা করে লাইক করে দিও। যতটা যতজন বন্ধু ঢুকছো, যে তোমরা যখন বেরিয়ে যাবে একটা করে কমেন্টস করে গুড নাইট বলে প্লিজ বেরিও। আর কমেন্টস করো, কমেন্টস না করলে কথা হবে না। তোমরা যত কমেন্টস করবে তত কথা হবে, আর নালে পরিচয় হবে না।
সাতজন বন্ধু দেখছে, একজন বন্ধু লাইক করেছে।
তো সাতজন বন্ধু দেখছো, একজন বন্ধু মাত্র লাইক করেছো, প্লিজ সবাই একটু লাইক করে দাও। আর যারা যারা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার লাইক করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা দেখছো তাদের আমার অনেক অনেক ভালোবাসা। যে লাইক করে দিয়েছো তাকেও অসংখ্য ধন্যবাদ।
দাদাভাই চলে এসছে, দাদাভাই চলে এসছে। দাদাভাই বলছে আমি এই কদিন আপনাদের লাইভে লাইভ দেখতে দেখতে কেমন যেন হয়ে যাচ্ছি, আর আসবো না কারোর লাইভে, সাবস্ক্রাইব তুলে নিচ্ছি, সরি।
কেন শাকিল,
শাকিল দাদাভাই, ও ওসমান আহমেদ শাকিল বলে কি হয়েছে দাদা?
কেন কি হয়েছে শাকিল ভাই, কি হয়েছে?
সাবস্ক্রাইব তুলে নিচ্ছ কেন?
দাদা ভাই সাকিব দাদা ভাই কি হলো জিজ্ঞেস কর দাদা ভাই কি
একবার বলেছি, বারবার
সাবস্ক্রাইব চলে যাচ্ছে, তুলে নিচ্ছি বলছে।
নিচ্ছে নিচ্ছে।
চারজন বন্ধু আছে, একজন বন্ধু লাইক করেছে,
বসে আছি পথ চেয়ে ফাগুনের গান গেয়ে,
চোদ্দ জন বন্ধু আছে।
বসে আছি পথ চেয়ে ফাগুনের গান গেয়ে, যত ভাবি ভুলে যাব মন মানে না, মন মানে না। তুমি ওগো তুমি প্রিয়, বেঁধেছ যে মায়া ডোরে, তুমি ওগো তুমি প্রিয়, বেঁধেছ যে মায়া ডোরে, পাবা না পাবার মাঝে বেদনা সুরভি কাঁদে, মনে মনে ভাবি শুধু তোমারই কথা।
আরে
তুমি ওগো তুমি প্রিয়, বেঁধেছ যে মায়া ডোরে, তুমি ওগো তুমি প্রিয়, বেঁধেছ যে মায়া ডোরে, পাবা না পাবার মাঝে বেদনা সুরভি কাঁদে, মনে মনে ভাবি শুধু তোমারই কথা। বলো কি বলছি?
লাইক করেছে, এইমাত্র চোদ্দ জন ছিল।
দশজন বন্ধু দেখছে, একজন বন্ধু লাইক করেছে। বলো কি বৃষ্টি বল না,
আচ্ছা, তোমাদের ওখানে আজকে কত বৃষ্টি হয়েছে বলো? আজকে আমাদের এখানে তো এত বৃষ্টি, এত বৃষ্টি কি বলবো।
আমি লাইভ দেখিয়েছি,
তোমাদের তো দেখালাম যে কত বৃষ্টি হচ্ছে, লাইভে দেখিয়েছিলাম তোমাদেরকে কত বৃষ্টি পড়ছে।
আমি লাইভ দেখালাম।
এই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার আমার হারিয়ে গেছে বৃষ্টি।
হ্যাঁ
আচ্ছা শাকিল ভাই, তুমি কোথায় চলে গেলে? তিন চার দিন ধরে লাইভে আসছোই না। দিদি ভাইকে কি ভুলে গেলে, না দাদা ভাই মোবাইল চাই বলে পালিয়ে গেলে? কোনটা? নিশ্চয়ই দাদা ভাই মোবাইল চাই বলে পালিয়ে গেছো তুমি, বুঝতেই পারছি। কত ভালো ভালো মানুষ। এক বৈশাখে দেখা হলো দুজনায়, এক জ্যৈষ্ঠীতে হলো পরিচয়। আসে আষাঢ় মাস মন তাই ভাবছে, কে জানে কি হয়, কে জানে কি হয়। এক বৈশাখে দেখা হলো দুজনায়, এক জ্যৈষ্ঠীতে হলো পরিচয়। আসে আষাঢ় মাস মন তাই ভাবছে, কে জানে কি হয়, কে জানে কি হয়।
দাদা ভাই আপনিও
ঠিক আছে, আপনি ভালো মনে করেন, আপনিও ভালো থাকবেন। আল্লাহর কাছে সবসময় দোয়া করবো যেন আপনি খুব ভালো থাকেন।
তেরো জন বন্ধু আছে।
তেরো জন বন্ধু লাইভটা দেখছো, যারা যারা দেখছো অসংখ্য ধন্যবাদ। মাত্র দুজন বন্ধু লাইক করেছো। দিদিভাইকে কি ভালো লাগছে না? দিদিভাইকে কি একটা লাইক করা যায় না? তো দিদিভাইকে যদি ভালো লাগে,
তারপর
দিদিভাইকে যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক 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 করে দাও। আচ্ছা চলো দেখি তো আজকে দিদিভাইকে কে কে ভালোবাসো, একটা করে লাইক দাও তো দেখি। সেদিনকার মতন মনে আছে?
ঠিক আছে,
বৈশাখেতে প্রথম দেখা জ্যৈষ্ঠ মাস এখন। চলো আমার সাথে গানটা শুরু করো সবাই। বৈশাখেতে প্রথম দেখা জ্যৈষ্ঠ মাস এখন, অনেক দেরি আসতে ফাগুন তাই মানে না মন। মন মহুয়ার নেশাতে সর্বনাশের খেলাতে, তাই মেতেছি একসাথে এখন। কি গাইছো তো আমার সাথে? চলো গান শুরু করো। মন মহুয়ার নেশাতে সর্বনাশের খেলাতে, তাই মেতেছে একসাথে।
এই তো সুন্দর লাগছে।
কেউ জানে না কেউ বোঝে না ভালোবেসেছি, কেউ জানে না যে প্রথম কাছে এসেছি। কে যে কেউ জানে না কেউ বোঝে না কাছে এসেছি, কেউ জানে না কে যে প্রথম ভালোবেসেছি।
সোনালি টিভি চলে এসেছে।
Thank you Sonali T V আসার জন্যে। প্রথম লাইভটা তো তুমি দেখতেই পেলে, একটু অসুবিধা হচ্ছিল, তো thank you so much, তুমি নতুন করে জয়েনিং করেছো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। বৈশাখেতে প্রথম দেখা জ্যৈষ্ঠ মাস এখন, অনেক দেরি আসতে ফাগুন তাই মানে না মন। মন মহুয়ার নেশাতে সর্বনাশের খেলাতে, তাই মেতেছে একসাথে। কেউ জানে না কেউ বোঝে না ভালোবেসেছি, কেউ জানে না কেউ বোঝে না কাছে এসেছি। বলো আমার সাথে কে কে গান গাইছো? গান যদি ভালো লাগে একটা করে লাইক করো, তাহলে জানবো গান তোমাদের ভালো লাগছে।
সোনালি টিভিকে বলো কমেন্টস করো।
এই শুধু গানের দিনে খেলাও না গান শুনে যাই। চলো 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 লাইক করো লাইক করো লাইক করো, কমেন্টস করো কে কে গান শুনতে চাও। হয়তো মনে আজ কারো মনে নেই আমি যে ছিলাম এই গ্রামেতে, এই মাটিতে জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার।
তাই তো ফিরে
অনেক চেনা অনেক জানা, অনেক চেনা অনেক জানা তোমাদের কাছেতে।
তোমাদের কাছে
হয়তো মনে আজ কারো মনে নেই আমি যে ছিলাম এই গ্রামেতে, এই মাটিতে জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার। চলো চলো চলো, কাদের কাদের গান ভালো লাগছে লাইক করো, লাইক করো, লাইক করো। লাইক করলে গান শোনাবো, লাইক না করলে গান শোনাবো না। বলবো তোমায় আজকে রাতে একটি মেয়ে গল্প প্রেমী, চুপি চুপি কার ছবি, চুপি চুপি কার ছবি রেখেছিলে অন্তরে। বলবো তোমায় আজকে রাতে একটি মেয়ের গল্প প্রেমী। লাইক করছে কি, লাইক করছে কি, ভালো লাগছে কি, কমেন্টস হচ্ছে কি?
লাইক করেছে আটজন বন্ধু দেখছে,
মাত্র চারজন বন্ধু দেখছো, আটজন বন্ধু, সরি মাত্র তেরো জন বন্ধু দেখছো, তিনজন বন্ধু লাইক করেছো।
আটজন, তেরো জন ঢুকে গেছে।
কারোর গান ভালো লাগছে না? তাহলে কি ভাঙা রেকর্ড বন্ধ করে দেবো?
আমাদের ওখানে কেমন বৃষ্টি হয়েছে।
বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে ও সখারে, মন আমার কেমন কেমন করে। বৃষ্টি পড়ছে কি? মন কিন্তু আমার কেমন কেমন করছে। পড়ছে বৃষ্টি? আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো, চোখ মেলে দেখবো না তোমাকে। কথা বলবো ও যাকে তুলুক তুলুক যাক।
ওই তো আয় খুকু আয় গানটা কর।
কাটে না সময় যখন আর কিছু নেই,
বন্ধুর
টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না।
জানলার মনে
আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় আমার কাছে আয় মামুনি, নতুন নতুন সুর নিয়ে শিখে নে, কিছুই যখন তোর লাগছে না ভালো, পিয়ানোয় বসে তুই বাজাবি রে।
আয় নতুন কিছুই লাগবে না পিয়ানোয় বসে
আয় খুকু আয়, আয় খুকু আয়,
খুকুয়া
আয় খুকু আয়।
আয় খুকুয়া। সিনেমা যখন তোর লাগবে না
কোন লাগবে ভালো, বন্ধুর ঠিকানায় মন বসে না।
না, ভুলে গেছি।
ওই ওই গানটা কর।
যতবার আমি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না তবু তোমায় ডেকে।
তারপর
আমার মুখস্থ নেই। সবাই বলে
ভগবান সুন্দর।
ছেড়ে দাও। সত্যং শিবং সুন্দরম, আ সত্যং শিবং সুন্দরম, সত্যং শিবং সুন্দরম। সতীর কাছে বাধা সারা, কপালে তার বসুন্ধরা। কি বল, কি ওটা ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছি।
আমারও মনে আছে।
তোমরা একটু গান মনে করো, গান মনে করো। কে কে দেখছো লাইভটা, কে কে দেখছো কমেন্টস করো।
ইলিশ মাছের মুইরা দিয়ে হইবে কচুর শাক, আর চিংড়ি মাছের মালাইকারি তোমায় দিব রাধিয়া। কি মাছ ধরেছ বড়শি দিয়া ও বধুরে, কি মাছ ধরেছ বড়শি দিয়া।
জীবনের
ইলিশ মাছের মুইরা দিয়ে হইবে কচুর শাক, আর চিংড়ি মাছের মালাইকারি তোমায় দিব রাধিয়া। কি মাছ ধরেছ বড়শি দিয়া ও বধুরে, কি মাছ ধরেছ বড়শি দিয়া।
যত ভাবি আমি দূরে সরে থাকবো দূরে, তত বেশি যেন কাছে আসে। কবে বলবে তুমি এই মনের কথা, কবে বলবে বলো ভালোবাসি। ওই ওই মায়া পিছু কাজল হয়ে যাব।
ভুলে গেছে না তবে, এক লাইন গাইতে গাইতে ভুলে গেছে। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ ভোলালো এ মন, তোমার মতো এত অপূর্ব সুন্দর কাউকে তো দেখিনি আগে। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ ভোলালো এ মন, তোমার মতো এত অপূর্ব সুন্দর কাউকে তো দেখিনি তো আর। অনুপমা
প্রিয়তমা
মনে রেখো প্রিয়তমা, মনে রেখো, যদি ওই চোর কাটা ওই শাড়ির ভাঁজে দুষ্টুমি জিনিস। দেখো,
একজন দেখছে, দুজন লাইক করেছে, সব কোথায় গেল জিজ্ঞেস করো।
মিউট করো,
সকালে ক ঘন্টা করেছিস?
মিউট করো।
সকালে ক ঘন্টা করেছিস?
তো বন্ধুরা, আজ আমি খুব তাড়াতাড়ি লাইভ থেকে চলে যাচ্ছি। তোমরা তো কেউ কথা কমেন্টস করছো না, আমার সাকিল ভাইও আসেনি, পিয়ুষ শুভও ঢোকেনি, সাথী বোনও ঢোকেনি, তো বাদ দাও। আমি এখন এই লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। আমি আমার সরস্বতী দাসে যাব, একটু দশ পনেরো মিনিট কুড়ি মিনিট আমি সরস্বতী দাসে থাকবো। তোমরা যদি চাও সরস্বতী দাসে আসতে পারো। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি যত্ন নিও, নিজের পরিবারের প্রতি যত্ন নিও।
আবার এই সময় আসবে।
তো আজকে তোমাদের থেকে বিদায় নিলাম। কালকে যদি দিনের বেলা যদি লাইভ করার টাইম পাই আমি অবশ্যই তোমাদের আগে দিয়ে জানিয়ে দেবো। তোমরা ঝটপট করে জয়েনিং করে যাবে। ততক্ষণের জন্য টাটা।